মিষ্টি জান্নাত এখানে আসবে, তারপর হচ্ছে আপনার অনেকেই আসবে, গুতুম সাহার মতো নমিনেশন পেয়েছে, আপনার এখান থেকে পেয়েছে।
নমিনেশন পেয়েছে আমাদের এই অ্যাওয়ার্ড শোতে।
সেই বিষয়টা মানে মিষ্টি জান্নাত তো বিষয় কোনো প্রোগ্রামে সে যায় না, সে কোনো প্রোগ্রামে যায় না, ওনাকে আর আনাটা কেমনে মানে সম্ভব হয়েছে?
সত্যি কথা সত্যি কথা বলতে যে আমি আজ পর্যন্ত যাদেরকেই বলেছি যে আমি আপনাদেরকে চাই, কেউ আসলে আমাকে না করতে পারেনি। পাশাপাশি আপনি অনেক হেল্প করেছেন, সো আপনার হেল্পটা না বললেই না। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে এই আমাদের এই ইভেন্টের যে স্পন্সর আছে, জাস্ট আমার একটা কথায় আমি বলেছি আমার স্পন্সর লাগবে, তারা জানতেও চায়নি কোন ইভেন্ট বা কোথায় হচ্ছে, জাস্ট স্পন্সর করে দিয়েছে। বড় বড় স্পন্সর, আমাদের ইভেন্ট স্পন্সর হচ্ছে আরসি ওশান ব্লিস, আমাদের টাইটেল স্পন্সর হচ্ছে অলংকার নিকেতন গোল্ডেন ডায়মন্ড, আমাদের গিফট স্পন্সর হচ্ছে মুন্নু সিরামিক, হালাবিনা অ্যান্ড স্টাইলিস্ট ইউনিকর্ন। প্রত্যেকে মানে একটা কথায় আমার হয়ে গেছে। অ্যান্ড সবকিছু আলহামদুলিল্লাহ, আমি আমার মানুষটা ছোট বাট আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি এই জায়গা থেকে। সো আমি সবসময় অনেক অনেক শুক্রিয়া করি।
আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখবো, ফার্স্ট টাইম মিষ্টি জান্নাতের সাথে ওনার আম্মু আসছে, উনি কোনো প্রোগ্রামের থেকে শুরু করে কোনো জায়গায় ক্যামেরার সামনে এমনকি অ্যাওয়ার্ডের জন্যও যায় না। এই যে ফার্স্ট টাইম মিডিয়ার ফার্স্ট টাইম ওনার মেয়ের সাথেই আসবে, তো ও এইখানে আসবে ফার্স্ট টাইম ক্যামেরার সামনে।
জি।
উনি সবসময় ক্যামেরা মাইরে যায়, অনেক তারকাদের মা বাবাকে দেখতে চায় কিন্তু সামনে আসে না, কিন্তু ফার্স্ট টাইম মিষ্টি জান্নাতের মা আসছে, সেই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
জি। সেটা আমার কাছে খুব ভালো লাগছে। Thank you so much Mishti Jannat আপু যে আপনি আমার কথাটা রেখেছেন বা এত সুন্দর একটা প্রোগ্রামে আপনি নমিনেশনও পেয়েছেন। ইভেন আপনার মা একজন গেস্ট হিসেবে আসছে, আমাদের স্পেশাল গেস্ট হিসাবে, ইভেন লেখক অ্যান্ড রাইটার হিসেবে আমাদের থেকে একটা নমিনেশনও পেয়েছে।
উনি একজন লেখক, উনি ভালো কিন্তু
সো খুব ভালো লাগছে। আসলে কাজের প্রাপ্তিটা না তখন লাগে যখন আমি কাজ করেছি, ওইটার প্রতিদান হিসাবে আপনাদের থেকে একটা সম্মাননা পাবো। সো ওইটাতে না আরো কাজের নেশাটা আরো বেড়ে যায় যে না আমাকে আরো ভালো কাজ করতে হবে। সো প্রতিটা জিনিস আমাকে টাচ করে যাচ্ছে। সত্যি কথা আমি অনেক ইমোশনাল আজকে, কজ এই ইভেন্টটা আমার জন্য অনেক চ্যালেঞ্জের একটা ব্যাপার ছিল। আমার অনেক অনেক হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে এই ইভেন্টটাকে নিয়ে। আমি অনেক কাজ থেকে আমাকে বাদ হতে হয়েছে যে আমি কেন এই ইভেন্টটা করছি। ইভেন আমার 3 মাস এক দিনের জন্য আমি রাতে ঘুমাইনি, আমি জাস্ট 2 আওয়ার্স করে ঘুমিয়েছি এই ইভেন্টটার জন্য। মানে এই ইভেন্টটার জন্য আমি আমার এভরিথিং দিয়ে দিয়েছি। সো এই ইভেন্টটা লাইক আমার অনেক অনেক মানে অনেক একটা শখের জায়গা।
যারা আসতে চায়, যারা মেলাতে আসবে, কেনাকাটা করবে, অনেকে ইন্টারভিউ দেখবে, কমেন্ট করবে, যারা আসতে চায় কেমনে আসবে? লোকেশন
তাদেরকে জাস্ট আমি একটু লোকেশনটা বলে দিই। সরি আমি একটু ইমোশনাল হয়ে গেছি। আমি জাস্ট লোকেশনটা বলে দেবো। এটা হচ্ছে আমাদের তেজগাঁও লিং রোড, ঠিক আড়ংয়ের পাশে আলোকি কনভেনশন সেন্টার। আজকে আমাদের মেলা শুরু 10 and 11 October, Friday Saturday. আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসকে নিয়ে চলে আসবেন। আমাদের মেলাতে থাকছে ফ্রি মেহেদি স্টেশন, আপনার মেহেদি স্টেশন এনজয় করতে পারবেন, পাশাপাশি মিউজিক এনজয় করতে পারবেন অ্যান্ড অনেক মজার মজার খাবার স্টল থাকবে, ড্রেসের স্টল থাকবে, ব্রাইডস স্টল থাকবে, গ্রুম স্টল থাকবে, ফটোগ্রাফি স্টল থাকবে। এভরিথিং ওয়ান রুফটপের নিচে আপনি করতে পারবেন।
অ্যান্ড একদম বিয়ের বাজার করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সো আমি থাকছি 2 ডেজ, আপনারা আসছেন তো কালকে কিন্তু আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রাম। সো আপনাদের সবাইকে আমি welcome করছি, আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রামে এনজয় করবেন। সো এতটুকুই।
আচ্ছা, বিয়ের বাজার করবে, বিয়ের বাজার করবে, বিয়ের যদি কেউ বাজার করে কত পার্সেন্ট ওনাদের জন্য গিফট থাকবে, অথবা হাজবেন্ড ওয়াইফের জন্য কত পার্সেন্ট থাকবে?
কত পার্সেন্ট গিফট থাকবে? ইভেন আমাদের এখানে 10,000 টাকা পারচেস করলে অলংকার নিকেতন গোল্ডেন ডায়মন্ড থেকে
স্পেশাল ভাবে এই দুইজন কি থাকবে?
স্পেশাল ভাবে যদি লটারিতে টিকে যায় তাহলে উনি হচ্ছে first prize, second prize and third prize gold and diamond থেকে ডায়মন্ড পাবে।
আচ্ছা
সো এর থেকে বেশি কিছু আমার মনে হয় না আর কিছু। আমাদের কুপন থাকবে, কুপন ফেলবে। 10,000 টাকা পারচেস করলেই কিন্তু লাকি উইনার কে হয়ে যেতে পারে বলা যায় না।
আচ্ছা, ওকে, thank you. আপনার যারা অডিয়েন্স আছে, অনেকেই আছে দেখবে, কি ওনার
হ্যাঁ, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, প্লিজ এই মেলাটাতে চলে আসেন, আমার জন্য হলেও চলে আসেন, আমি অনেক খুশি হব, অনেক কৃতজ্ঞ থাকবো। অ্যান্ড সবাইকে welcome করছি আমাদের আজকের মেলায়। অলরেডি কিন্তু আমাদের মেলা খুবই জমজমাট, আপনারা চলে আসলে আরো বেশি মজা হবে। সো welcome করছি, চলে আসবেন আলোকি তেজগাঁও লিং রোড, ঠিক আড়ংয়ের পাশে। অ্যান্ড আমাদের মেলাটা কিন্তু first floor, reception area, ballroom and green house and outdoor সব জায়গায় চলছে। অ্যান্ড আমাদের এখানে কিন্তু আসলে আপনি ঘোড়ার গাড়ি এনজয় করতে পারছেন অ্যান্ড সুন্দর সুন্দর পিকচার অ্যান্ড ফটো বুথ থাকছে। সো প্লিজ চলে আসেন একটা বিয়ের আমেজ পেতে হলে।
ধন্যবাদ। একটু দাঁড়ান। বিষয়টা আপনার কাছ থেকে জানলে কি বলবেন?
এটা অনেক সময় হয়, যেমন আপনি বলেছেন স্টলাররা হ্যারাসমেন্ট হয়, অর্গানাইজারও হ্যারাসমেন্ট হয়। ডিপেন্ড করে কি কমিটমেন্ট। লাইক দেখেন, আমি কিন্তু এই ইভেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমার দায়িত্ব কিন্তু শুধু লাইভ থাকে, একটা ভিডিও ভাইব থাকে, লাইক যেটা সবাই নর্মালি করে। বাট
আমি একটা জিনিস আপনার প্রশ্ন করতে চাই, আপনার তো ব্র্যান্ড অ্যাম্বাসেডর, পুরো বাংলাদেশের অনেক ব্র্যান্ড অ্যাম্বাসেডর আপনি, আপনাকে বিভিন্ন প্রকার দর্শক অলওয়েজে দেখে। আপনি তো আজকের থেকে না, বাড়ির সাথে থেকে শুরু করে অনেকেরই সাথে কাজ করছেন, পরবর্তীতে আপনি আরো করবেন, সেই বিষয়টা কেমন লাগে এনজয়টা যখন আপনি এই যে একটা মেলার সাথে জড়িত হয়, আপনাকে বিভিন্ন প্রোগ্রামে আপনাকে ডাকা হয়, ডাকার পরে আপনার কেমন লাগে যে অনেক অনেক বড় বড় তারকা থাকে, অনেক বড় বড় লোকজনের হাতের থেকে অ্যাওয়ার্ড নিতে হয়, কাজ করতে হয়, কেমন লাগে হ্যারাসমেন্ট যে না আমি কাজ করছি? কোনো সময় চেয়েছিলেন যে আমি এই কাজে আসবো, অথবা অনেক পেশাই তো আছে, কেন এই জায়গায় আসা হয়েছে আপনার?
মেইনলি এটা আমার মেইন প্রফেশন না। তারপরেও যদি আপনি বলেন কেমন লাগে যে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইভেন্টে আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে, অনেক ইনফ্লুয়েন্সার থাকে, বাট আমাকে কেন, এটা প্রশ্নটা অনেকেই করে। সো আমাকে কেন, অবশ্যই আমার মধ্যে সেই কোয়ালিটিটা আছে, আমি হয়তো কোনো মেলা সাকসেসফুল করতে পারি, এর জন্য বারবার ওরা আমাকে চুজ করে। ইভেন এই ইভেন্টটা করার পরে আমি প্রায় অনেক অনেক বুকিং পেয়েছি যে আমরা চাই শুধু আপনি কাজ করেন, আপনি আমাদের সাথে পুরো কোলাবোরেশনে কাজ করেন। সো আমার পক্ষে সবার সাথে কাজ করা যদিও পসিবল না, বাট আমি ট্রাই করি অ্যান্ড অবশ্যই অনেক ভালো লাগে। এখন পর্যন্ত আমি যতগুলো অ্যাওয়ার্ড পেয়েছি এটা আমার নিজের যোগ্যতায়, নিজের কাজের পরিশ্রম অ্যান্ড মেধার জন্য আমি পেয়েছি।
সো এটা আমার জন্য অনেক প্রাউড মোমেন্ট। আমি বলবো এটাতে সবচেয়ে বেশি আমাকে অনুপ্রেরণা দেয় আমার মা। আমার মার সাপোর্ট ছাড়া আজকে আমি কোনোদিনও আফরিন ইসলাম হতে পারতাম না। অ্যান্ড সবচেয়ে তারপরে যদি কেউ আসে, আমার ফ্যামিলি। অবশ্যই আল্লাহ আমাকে অনেক, অনেক ভালোবাসেন, এর জন্য সবচেয়ে বেশি ভালো, ভালো কাজ দেয়। তারপর যদি আমার কেউ আসে, সেটা হচ্ছে আমার স্টলাররা। স্টলারদের ভালোবাসা, আলহামদুলিল্লাহ, মানে এত, এত রেসপন্স আমার। প্রত্যেকটা স্টলার আমাকে লাইক ফ্যামিলি মেম্বার মনে করে। সো এটা আমার জন্য অনেক বড় পাওনা।
একটা প্রবলেম দেখছি আপনার, ভিন্ন লোকে আজকে ধরা দিয়েছেন। সে বিষয়টা একটু দেখছি, একটু হিজাব পরে শুদ্ধ করে। অনেকেরই দেখি যে হিজাব পরে না, হিজাব ছাড়াই লাইভ করে, প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করে। আপনাকে একটু ভিন্ন লোকে দেখছি, ভিন্ন পোশাকে দেখছি। অনেকেই সেই বিষয়টা কেমনে সম্ভব হয়েছে?
আমি ছোটবেলা থেকেই হিজাব পরি। আমি ট্রাই করি শালীনতার সাথে মোটামুটি ভালো কাজ করার। সব কাজ যে আমার করতে হবে ব্যাপারটা টোটালি এরকম না। আমার সাথে যে কাজগুলো যায় আমি সেই কাজগুলোই চুজ করি। অ্যান্ড আমার কাছে মনে হয় হিজাব পরেও ভালো কাজ করা যায়, হিজাব পরেও ফ্যাশন করা যায়, হিজাব পরেও ব্রাইডাল লুক নেওয়া যায়। I think আজকে আমাকে আপনারা বলতে পারবেন কেমন লাগছে। এটা আমার 10 মিনিটস এর আজকের মেকআপ।
আমি যদি আরেকটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, এই যে অনেকেরই তো আসবে, বারিশাকে আনা হয়েছে, বারিশা আজকে থাকবে, বারিশা আছে। এরপরে।